অনেকেই বলে থাকেন যে জ্যোতিষ বিশ্বাস করেন না বা জ্যোতিষের ধারণাটা অনেকের কাছে ভালো লাগে না। এখন জ্যোতিষ বিজ্ঞান আসলে কারো ভালো লাগা না লাগার উপর নির্ভর করে না, এটা একটা বিজ্ঞান। মানুষের জীবনতত্ত্বকে নানাভাবে বিশ্লেষণ করা হয় এবং মানুষকে ভালোভাবে বাঁচার জন্য যাবতীয় সৎ পরামর্শ আছে সেগুলি দেয়া হয়। যদিও প্রত্যেক পেশারই খারাপ ভালো দিক দুটোই থাকে, এটারও হয়তো বা কোথাও না কোথাও কোনো না কোনো গ্যাপ আছে, হয়তো বা যদি পেশাগত ক্ষেত্রে কেউ সততা না রাখে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। যাই হোক, আমি বলি কি যে আপনাকে জ্যোতিষ বিশ্বাস করতে হবে না এবং জ্যোতিষীর কাছে আর কোনো দিন যেতেও হবে না। যদি আপনি আপনার নিজস্ব কিছু দৃষ্টিভঙ্গি, নিজস্ব কিছু চিন্তারা বা থিম চেঞ্জ করেন, তাহলে দেখা যাবে যে সারা জীবনেও আপনার জ্যোতিষীর কাছে যেতে হচ্ছে না। এখন আপনার নিজস্ব এই থিম, নিজস্ব এই চিন্তাটা কীরকম? যেমন আপনি যদি আপনার বাবাকে ভালোবাসেন, পিতাকে যদি ভালোবাসেন, সম্মান করেন, পিতার বন্ধু হন, পিতার ভরসা হন, পিতার সব কথা বিনা বাক্য ব্যয়ে মেনে নেন, তাহলে আপনি কিন্তু একজন পরবর্তীতে অর্থাৎ পরবর্তী জীবনে আপনি একজন সম্মানিত ব্যক্তি হবেন এবং আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় আপনি সম্মান পাবেন এবং আপনি সরকারি চাকরি বা যে কোনো সরকারি সুযোগ সুবিধা এগুলি পাবেন। কিভাবে পাবেন? পিতা হচ্ছে সূর্যের প্রতীক। সূর্য ভালো হলে আপনার এই সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন, সম্মানিত হবেন এবং সব ক্ষেত্রে সব জায়গায় আপনার একটা আলাদা সম্মান থাকবে। এবার আসেন মায়ের কথা বলি। মা চন্দ্রের প্রতীক, মা জন চন্দ্র জনগণের প্রতি, জনগণেরও প্রতীক, জলেরও প্রতীক। আপনি যদি আপনার মাকে সালাম করে প্রতিদিন কাজে বের হন, তারপরে মাকে কোনো একটা রূপার গহনা গিফট করেন এবং যদি মনে করেন যে মায়ের কথা বিনা বাক্য ব্যয়ে মেনে নেন, পৃথিবীতে এমন কোনো গ্রহ, এমন কোনো শত্রু নেই যে আপনার সে ক্ষতি করতে পারবে। কারণ আপনার সাথে আপনার মায়ের দোয়া, মায়ের ভালোবাসা আছে। মাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে দেখুন, আপনার জীবনের সফলতা কেউ আটকাতে পারবে না। এরপর আসি, যদি আপনি জ্ঞানী ব্যক্তিদের সেবা করেন, সাহায্য করেন, তারপরে যদি বয়স্ক গুরুজনদের সেবা করেন, সাহায্য করেন এবং আপনি যদি কোনো সাধু গুরু বা কোনো মাওলানা এদেরকে সেবা যদি করেন, তাহলে আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। বৃহস্পতি ভালো হয়ে গেলে কি হবে? আপনার সুদিন আসবে, আপনার সুদিনের কোনো ঘাটতি হবে না, আপনার সুযোগ সুবিধার কোনো ঘাটতি হবে না, আপনার অর্থ সঞ্চয় বাড়বে। বৃহস্পতি অর্থ সঞ্চয়ের কাজ কারক।
এরপরে আসেন, আপনি যদি মাছকে খেতে দেন, আপনি যদি পশু পাখি, বিড়াল, রাস্তার কুকুরকে খেতে দেন, তাহলে কি হবে জানেন? আপনার রাহু ভালো হবে। রাহু আপনাকে কি করে? মেন্টাল প্রেশার দেয়, আপনাকে ডিপ্রেশন দেয়, আপনাকে ক্ষিপ্র মেজাজের করে করে তোলে। এবং রাহু সিদ্ধান্তহীনতা, রাহুর প্রধান সমস্যা হচ্ছে সিদ্ধান্তহীনতা। রাহু যাদের খারাপ থাকে তারা সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু আপনি যদি এই সাধারণ কাজগুলো করেন, মাছকে, বিড়ালকে, কুকুরকে খেতে দেন, আর তাহলে রাহু আপনাকে শুভ ফল দেবে, আপনার এই সমস্যাগুলো আর হবে না। এরপর ধরেন অন্যের সাথে আপনার যোগাযোগ, অথবা আপনি অন্যের অন্যের কাছে আপনি <coughs> মনের কথা বলতেই পারেন না, আপনি আপনি নিজের কথা বলতেই পারেন না, সেক্ষেত্রে ধরে নিতে হবে যে আপনার বুধের ক্ষেত্রে কোনো সমস্যা আছে। যেমন এক্ষেত্রে দেখেন, আপনি যদি কখনো কারো সমালোচনা না করেন এবং অন্যের ক্ষতি হয়, অন্যের আপনার কথার দ্বারা অন্যের কোনো ক্ষতি হয়, এরকম যদি কথা কখনো না বলেন, তাহলে আপনার বুধ ভালো হয়ে যাবে। অর্থাৎ আপনার বুধ গ্রহ ভালো হয়ে যাওয়া মানে আপনার সব ধরনের যোগাযোগ স্কিল, বুদ্ধি, জ্ঞান বুদ্ধির লেভেল সব কিছু বেড়ে যাবে। তারপরে দেখেন, আপনি যদি নারী, যে কোনো নারীকে সম্মানের চোখে দেখেন, অত্যন্ত সম্মানের চোখে দেখেন, মাকে ভালোবাসেন, আপনার ঘরে অন্য যে সমস্ত মায়ের সম্পর্কিত সম্পর্কগুলি আছে, বোন, বোনকে ভালোবাসেন, বোনকে যদি ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না করেন, বাইরের মহিলাকে যদি সম্মান করেন, কাজে সাহায্য করেন, তাহলে আপনার শুক্র ভালো হয়ে যাবে। শুক্র ভালো হলে কি হবে? আপনি আপনার ঐশ্বর্যের ফ্লো, আপনার টাকার ফ্লো, আপনার লাক্সারিয়াস জীবনযাপনের কোনো ঘাটতি হবে না। এরপর দেখেন, আপনি যদি অন্যকে ভালো সাহায্য করেন, নীতিবান হন এবং ধর্মচর্চা করেন, যদি ধর্মচর্চা করেন, সাহায্য করেন, নীতিবান হন, তাহলে আপনার কেতু ভালো হয়ে যাবে। কেতু ভালো হলে কি হবে? আপনার কোনো রকম কোনো বড় কোনো গুপ্ত রোগ হবে না, যে চিকিৎসার পিছনে আপনার অনেক টাকা পয়সা ব্যয় হয়ে যাবে না, আপনার গুপ্ত শত্রু থাকবে না, আপনার আপনি সবসময় শত্রুহীন একটা জীবনযাপন উপভোগ করতে পারবেন। তারপর দেখেন, আপনি যদি শ্রমজীবী লোক, লেবার, ড্রাইভার, তারপরে আপনার আশেপাশে যত সাফাই কর্মী আছে, এদেরকে যদি আপনি ভালোবাসেন, সম্মান করেন, কিছু টাকা দেন, একটু চা খাওয়ান, তাহলে আপনার শনি ভালো হয়ে যাবে। শনি ভালো হয়ে গেলে কি হবে? এবং হ্যাঁ, শনি কিন্তু মাকে ভালোবাসলেও কিন্তু শনি ভালো হয়ে যায়। শনি ভালো হলে কি হবে? আপনার কর্মজগতে কোনো সংঘর্ষ, আর কাজ নিয়ে কাজের ওঠানামা, তারপরে আপনার কাজ বেশি, তারপর মানে পরিশ্রম বেশি কিন্তু টাকা কম, আর কাজে টিকতে না পারা বা বসের সাথে কোনো খারাপ সম্পর্ক, এগুলো আপনার শনি ভালো হয়ে গেলে থাকবে না। এরপর দেখেন মঙ্গল। মঙ্গল হচ্ছে খুবই রাগী একটা গ্রহ।
মানুষকে সে খিটখিটে মেজাজ দেয় এবং প্রচণ্ড রকম রাগী, অন্যের সাথে মেলামেশায় সমস্যা হয় এবং অ্যাক্সিডেন্ট করার প্রবণতা থাকে, রক্তপাত সম্পর্কিত সমস্যা থাকে। কিন্তু আপনি যদি ভাই বোনদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ না করেন, ভাই বোনের সমালোচনা না করেন, ভাই বোনের কাছে যদি আপনি বন্ধু হন, তাহলে আপনার মঙ্গল ভালো হয়ে যাবে। এখন দেখেন আমি আপনাকে কি বললাম, আপনার কখনোই জ্যোতিষীর কাছে যেতে হবে না। কেন? কারণ আপনি আপনার আচরণিক দিকগুলো যদি ঠিক করে রাখেন, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনাকে কোনো রকম কোনো খারাপ ফল দিতে পারে বা আপনার আপনার কোনো আপনার সফলতা তখন এমনিতেই আসবে, কারণ আপনি নিজে নিজের নৈতিক চরিত্র, নৈতিকতার জায়গায় ঠিক আছেন। সেক্ষেত্রে আপনাকে আর কখনোই কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না। ধন্যবাদ সকলকে।